আপনারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন উপদেষ্টা মন্ত্রীর পদমর্যাদা তো আপনারা এই কারাকারি যখন দেখলেন তো আপনারা কি ব্যবস্থা নিলেন বিএনপি কখনোই যখনই ক্ষমতা এসছে যে বিশেষ করে বিসিএস পরীক্ষা এই সমস্ত পরীক্ষায় কোনো ধরনের কারচুপির কোনো ধরনের দলীয়করণের কোনো অভিযোগ বিএনপি সরকারের বিরুদ্ধে ছিল আপনাদের একজন উপদেষ্টা বলে বসলো প্রশাসনে কারাকারি করে বিএনপি আর জামাত সব প্রশাসনে লোক নিয়েছে আমরা প্রশাসনে সেই ব্যক্তিদেরকেই আমরা দেখতে চাই যার মধ্যে নিরপেক্ষতা আছে ছাত্র জীবনে যে কেউ রাজনৈতিক দল ছাত্র সংগঠন করতে পারে কিন্তু সে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সে রাষ্ট্রের কর্মকর্তা হিসেবে না নিয়োগ পাচ্ছে এবং জনগণের সেবক সে হবে জনগণের সেবকের তো কোনো রাজনৈতিক রং থাকতে পারে না তো আপনারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন উপদেষ্টা মন্ত্রীর পদমর্যাদা তো আপনারা এই কারাকারি যখন দেখলেন তো আপনারা কি ব্যবস্থা নিলেন আপনার হাতে একটা ভুল হয়েছে সেটা হলো যে বিএনপি কখনোই যখনই ক্ষমতা এসছে যে বিশেষ করে বিসিএস পরীক্ষা এই সমস্ত পরীক্ষায় কোনো ধরনের কারচুপির কোনো ধরনের দলীয়করণের কোনো অভিযোগ বিএনপি সরকারের বিরুদ্ধে ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় একানব্বই থেকে ছিয়ানব্বই এবং শহীদ জুয়ার রহমানের আমলে বরং আমরা বাহাত্তর থেকে পঁচাত্তরে যে বলতো বিসিএসকে বলতো বিটিএস বাংলাদেশ ফাইল সার্ভিস এই যে প্রশাসনের মধ্যে দলীয়করণ করা এটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের লক্ষণ আমি বুঝি নির্মাণের শিল্প সালাম সালাম স্টিল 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 বোঝে ডিউরেবিলিটি ডিউরেবল সেইখান থেকে আস্তে আস্তে রাষ্ট্রকে একটা সুশৃঙ্খল করেছিলেন শহীদ রাষ্ট্রপতি রহমান এবং সেই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দুই টার্মে দুই মেয়াদে তিনি সেই অক্ষুণ্ণতা সেই নিরপেক্ষতা প্রশাসনের বজায় রেখেছিলেন তখন কেউ অভিযোগ করেনি যে আপনার বিশেষ করে সবচাইতে মানে বড় যে পরীক্ষা চাকুরি নিয়োগের ক্ষেত্রে এবং অন্যান্য যে সমস্ত উচ্চ উচ্চপদস্থ মানে উচ্চ পর্যায়ের যে পরীক্ষাগুলো নিয়োগ পরীক্ষাগুলো সেখানে কেউ বলতে পারবে না যে সেখানে কোনো ধরনের ইয়ে হয়েছে অ্যানোমলিজ হয়েছে বা অনিয়ম হয়েছে কিন্তু এই ষোলো সতেরো বছর ব্যাপকভাবে দলীয়করণের যে আমরা প্রকোপ দেখেছি ছাপ দেখেছি তার প্রমাণ হচ্ছে আপনারা সাংবাদিকবৃন্দ যারা আছেন ওই সময় যারা দায়িত্ব পালন করেছেন এখানে যারা বসে আছেন তার প্রায় নাইনটি পারসেন্টই বিএনপি যারা বিট করেছেন কিভাবে দলীয় আচরণ করেছিল আইনশৃঙ্খলা বাহিনী সেই সময় আমাদের পার্টি অফিস ভেঙে কখনো চারশো জন কখনও দুইশো চুয়ান্ন জন এইভাবে নেতৃবৃন্দকে ধরে নিয়ে গেছে কর্মীদেরকে ধরে নিয়ে গেছে দরজা ভেঙে রাত্রি তিনটার সময় আমাদেরকে ধরে নিয়ে গেছে কারণ এরা দায়িত্ব পালন করেছে পলিটিক্যাল ক্যাডার হিসাবে এটি গণতান্ত্রিক রাষ্ট্রের যারা যারা প্রশাসক হবেন যারা ব্যুরোক্রেসির যারা যে কাঠামোটা হবে ব্যুরোক্রেসিকে বলা হয় একটা রাষ্ট্রের হচ্ছে তার হলো আয়রন কাঠামো আয়রন স্ট্রাকচার স্টিল মানে স্টিল কাঠামো স্টিল স্ট্রাকচার তো সেই কাঠামো যদি ভেজাল হয় তাহলে আপনার রাষ্ট্র ভেঙে পড়ে